এত এত প্রতীক্ষার পরে ফাইনালি সবাই তার দেখা পেল। বলেন তো কার কথা বলতেছি? হুম, বলতে তো পারবেন না, সো আমি বলে দিচ্ছি। যার জন্য এতদিন পর্যন্ত আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক বেশি প্রতীক্ষার মধ্যে ছিলাম, ফাইনালি সে আজকে আমাদেরকে দেখা দিয়েই দিল। হুম, আমি বলছিলাম মেঘলা দিন, ঝড় বৃষ্টি তুফান এগুলোর কথা, কারণ এতদিন পর্যন্ত মানুষ অনেক বেশি অপেক্ষা করতেছিল কবে বৃষ্টি আসবে, কিন্তু আসবে আসবে করেও আসতেছিল না। আজকে যখন আকাশটা হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এটা দেখে তো আমার কাছে অনেক বেশি খুশি লাগতেছিল। ভাবতেছিলাম যে বৃষ্টি আসবে নাকি আসবে না, এরকম তো আরো অনেকবার হয়েছে, আসবে আসবে করে বৃষ্টি আসেনি, যদিও মেঘাচ্ছন্নই ছিল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফাইনালি আজকে বৃষ্টি এসে গেছে। এটা দেখে তো সবাই অনেক বেশি খুশি হয়েছে। কার কাছে খুশি লাগছে কিনা আমি জানি না, কিন্তু আমি তো অনেক বেশি খুশি হয়েছি, কারণ গরমের এই তীব্রতা আর সহ্য করা যাচ্ছিল না। তো বৃষ্টি এসে সবকিছু একদম শীতল করে দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও অতিমাত্রায় বৃষ্টি হচ্ছিল না, অল্প করে হইতেছে, তা দেখিও ভালো লাগতেছে, কারণ এতদিনের অপেক্ষা করেও বৃষ্টি দেখা পাচ্ছে না কেউ, তো আজকে ফাইনালি আসলো।